Puri বাঙালির সেকেন্ড হোম, এ তো সবার জানা। অনেকেই আবার কাউন্ট করে বিয়াল্লিশ না তেতাল্লিশ বার পুরী গিয়েছে। যতবারই পুরী যাক, তাদের কাছে পুরী কখনো পুরনো মনে হয়নি। পুরীর প্রতি ভালোবাসা এত বেড়েছে যে পুরীতে গিয়ে সস্তায় রুম পাওয়া এখন খুব দুষ্কর হয়ে পড়েছে। তাও যদি চান সৈকতের কাছে থাকতে, তবে তো চাপ আরও বাড়বে। যাই হোক, এই বাজারেও আমি একটা সস্তায় আপনাদের হোটেল দেখাই। এই যে পুরী সমুদ্র সৈকত, একবারে ঢেউ আছড়ে পড়ছে উপকূলে। এইখান থেকে আমি আজকে একটা হোটেল আপনাদের দেখাবো। এক সাবস্ক্রাইবার আমাকে বলেছে আমার একটা হোটেল আছে, সেই উদ্দেশ্যে আমার পুরীতে আসা এবং হোটেল দেখানো। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে, সেই জায়গাটা হচ্ছে, এদিকে তো সমুদ্র রইল, আর এই যে গৌরাঙ্গ মূর্তি রয়েছে, ঠিক এর থেকে দু তিন মিনিট, অর্থাৎ ভারত সেবাশ্রমের একেবারেই পাশেই রয়েছে এই হোটেলটি। তো ব্যাপার হচ্ছে হোটেলটা কেমন হবে আমি এখনও জানি না, সেখানে আমি যাইনি। তবে ওরা শুনেছি যে সাতশো টাকা থেকে নাকি রুম দেয় এই একেবারে সমুদ্র সৈকতের কাছে। এখানে বাজার কাছে, অন্যান্য মন্দিরের কাছে সব সুযোগ সুবিধাগুলোই রয়েছে। তো আমি চেষ্টা করছি এখন সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। পুরীর মার্কেট, প্রচুর জিনিসপত্র এখানে পাওয়া যায়, বিরাট অঞ্চল জুড়ে কিন্তু এই মার্কেট। এখানে শপিং করার জন্য একেবারে আদর্শ। এই এখানে শ্রী চৈতন্যের মূর্তি রয়েছে এবং ওই যে যেটা রয়েছে ওর থেকে আমি ওই দিকে ঢুকে যাব। এই যে চৈতন্য মূর্তি রয়েছে এবং এই সমুদ্র, এইখান থেকে এই যে গাঙ্গুরাম সুইটস, ভারত সেবাশ্রম যাওয়ার রাস্তা, এই রাস্তায় একটুখানি হাঁটলেই এই হোটেলটা পেয়ে যাবেন। এই সামনে হচ্ছে গাঙ্গুরাম, আর এর ওই দিকে এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। এর ঠিক সামনেই রয়েছে এই হোটেলটা, শকুন্তলা নিবাস। তো এটা কিন্তু একেবারে প্রপার জায়গায় রয়েছে, হ্যাঁ, সমুদ্র সৈকত একেবারেই কাছে। আমার বাঁ দিকে এইটা ভারত সেবাশ্রম সংঘ, এইটা তার থেকে একটা দুটো বিল্ডিং আগেই এই শকুন্তলা নিবাস। এই যে ভারত সেবাশ্রম সংঘ, এইটা এই ভারত সেবাশ্রম সংঘ। আর এইদিকে এরকম মার্কেট আদি প্রচুর রয়েছে। এই শকুন্তলা নিবাস, এই যে এই হোটেলটা দেখুন, একেবারে এই রাস্তার উপর। এই রোড দিয়ে আপনি সোজা চলে যেতে পারবেন মন্দিরের দিকে। চলুন এবার ভেতরে যাই, গিয়ে কথা বলে দেখি। এবার আমরা এই শকুন্তলা নিবাসে ঢুকছি। এটা হচ্ছে ঢোকার একটা করিডর, দেখুন নিচে পাথর রয়েছে, দুদিকে টাইলস দেওয়া রয়েছে, বেশ সুন্দর। জয় জগন্নাথ।
এবার ম্যানেজার বাবুর কাছ থেকে শুনে নিয়ে যাক। তো ম্যানেজার বাবু, আপনার এখানে মোট কতগুলো রুম আছে?
আমার এখানে তেরোটা রুম আছে,
তেরোটা রুম, সবই নন এসি।
সব নন এসি।
আচ্ছা, ওগুলো নর্মাল ভাড়া কত থেকে শুরু করেন তাহলে?
নর্মাল আমরা সাতশো থেকে শুরু করি, সাতশো কুড়ি টাকা থেকে শুরু করি।
আর সিজনে কেমন হয়?
সিজন বলতে গেলে আমাদের যেমন আপনার ডিসেম্বর মাস, আপনার রথযাত্রা টাইম, আর হোলির টাইম, আর দুর্গাপূজার সময়, এটা আমাদের সিজন মেন চারটে টাইম।
আচ্ছা, হুম,
এই সময় আমাদের বারোশো থেকে মিনিমাম বারোশো কুড়ি, আর ওদিকে আপনার পনেরোশো কুড়ি পর্যন্ত।
এই চারটে সিজন হ্যাঁ হয়ে যায় ভাড়া।
হ্যাঁ,
আচ্ছা, রুমের ফেসিলিটিস কী কী আছে?
ফেসিলিটি আছে আপনার ওয়াইফাই কানেকশান আছে, ফ্রি কানেকশান।
ওয়াইফাই আছে?
হ্যাঁ, ওয়াইফাই ফ্রি কানেকশান, টিভি চলবে, রান্নার প্রত্যেকটি ঘরে কিচেন অ্যাটাচড আছে।
আচ্ছা, রান্নার ব্যবস্থা তো আছে, সেখানে কি বাসনপত্র আছে?
হ্যাঁ, বাসনপত্র আছে বলে একটা নমিনাল চার্জ দিতে হয়, একটা খুব খুব কম অ্যামাউন্টে একটা চার্জ দিতে হয় পার ডে।
আচ্ছা, আর গ্যাসের ব্যবস্থা?
গ্যাসে আমাদের পাশে মেলা দোকান আছে, অনেকগুলো দোকান আছে নিচেতে, ওখান থেকে ভাড়া করে নিয়ে রান্না করে।
ওখান থেকে গ্যাস ভাড়া করে এনে করা যাবে। চলুন এবার উপরে গিয়ে রুমগুলো দেখিয়ে নিই আপনাদের। হোটেলের চেক ইন সাতটা, চেক আউট কিন্তু আটটা। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের করিডোর। এবার চলুন একটা রুম দেখিয়ে নিই আপনাদের। এটা হচ্ছে দুশো পাঁচ নম্বর রুম। এই খোলাই ছিল, আমি ঢুকে গেলাম। এই হচ্ছে একটা রুম। রুমের সাইজটা মোটামুটি আছে, যথেষ্ট বড়ই আছে বলা যায়। আর এই হচ্ছে বেড, বেডটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে আপনারা তিনটি বালিশ আছে, তার মানে আপনারা এখানে তিনজন ঘুমোতে পারবেন। আচ্ছা, এই ঘরের মধ্যে একটা টেবিল রয়েছে, সঙ্গে দুটো চেয়ার, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা এই ঘরের মধ্যেই কিন্তু করতে পারবেন। আর এর এদিকে এই যে আছে জানালা, জানালা দিয়ে ওই ভারত সেবাশ্রম সংঘই দেখা যাচ্ছে। এই যে এইটা শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ বলা যায় এত ঘিঞ্জির মধ্যেও। আচ্ছা, এরপর রয়েছে এইখানে এই যে রান্না করার ব্যবস্থা। পুরীতে যদি এসে এই রান্না খাওয়ার ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু খুব একটা মজা আসে না। তো এখানে সমস্ত রকম সরঞ্জাম আমি দেখছি রয়েছে রান্নার। আচ্ছা, এরপর এই দিকে রয়েছে কি দেখুন, এই দিকে রয়েছে একটা এরকম একটা ড্রেসিং টেবিল ছোটই, এর ঠিক উপরে রয়েছে টিভি, একটা ছোট টিভি রয়েছে। এই হচ্ছে মোটামুটি এই ঘর। তো সেক্ষেত্রে দেখলে বোঝা যাচ্ছে যে ঘরটা কিন্তু বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তবে এটা কিন্তু নন এসি রুম, উপরে ফ্যানের ব্যবস্থা রয়েছে, চারিদিকটা এই ঘরটা কিন্তু নোংরা নেই, পরিষ্কার আছে। আর নিচটা রয়েছে এরকম পাথর দেওয়া রয়েছে। টয়লেটটা আমি দেখিয়ে দিই এবার। এই হচ্ছে টয়লেট, টয়লেটে কোমোড রয়েছে, এখানে শাওয়ার রয়েছে, তবে গিজার নেই, সেন্ট্রাল গিজার আছে কিনা জানি না। এই হচ্ছে টয়লেট, স্নানের বালতি টালতি সব কিছুই রয়েছে। আর এর লোকেশন তো সত্যিকারে ভালো। হ্যাঁ, নন এসি রুম, এটা ঠিক, আপনার এই ফ্যানে হয়ে যাবে, আপনি নিচে থাকলে তো আপনার কোনো অসুবিধাই নেই। আর এর বাইরে প্রত্যেকটা রুমের বাইরে আমি দেখছি এরকম একটা আয়না এবং এরকম বেসিন রয়েছে। এইবার আমি আর একটা রুম দেখাবো আপনাদের। এটা কোন ফ্লোর বিকাশ দা?
এটা Second third floor.
Third floor, third ফ্লোরে মানে এটাই সবার থেকে সব থেকে উপরে বলা যায়। আচ্ছা, এইখান থেকে প্রথমে বাইরের ভিউটা হচ্ছে এরকম, বেশ সুন্দর ভিউ। হ্যাঁ, ভারত সেবাশ্রম সংঘ একেবারে কাছে, আর সমুদ্র এই দিকটা খুবই কাছে। এদিকটার করিডর খুবই সুন্দর, নিচে টাইলস রয়েছে, আর এনাদের সিস্টেম এরকমই আছে, বাইরে বেসিন সেট করা রয়েছে। আর একটা রুম আমি এখানে দেখাবো, এটা হচ্ছে তিনশো এক নম্বর রুম। এই রুমে আমি ঢুকলাম, রুম কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, মানে প্রথম দর্শন আপনার ভালো লাগবে, ভালো লাগবে এই জন্যে পরিষ্কার পরিচ্ছন্নতাই মানুষ চায়। তো আমি এখন রুমে ঢুকলাম, দেখুন এটা কিন্তু ঝাঁ চকচকে করা রয়েছে। এর বেডটাও যথেষ্ট বড় এবং এখানেও কিন্তু এক দুই তিন তিনটি বালিশ আছে, তার মানে আপনারা এখানেও তিনজন থাকতে পারবেন। এইখানে রুমের সাইজটা একটু ছোট কিন্তু খুব গোছানো, এবং এইখানে একটা টেবিল একটা চেয়ার রয়েছে, আর ওয়াল টাইলস দেওয়া রয়েছে, ফ্যান, টিভি, ওদিকে ড্রেসিং টেবিল, যা যা থাকার একটা রুমে সবই আমি দেখতে পাচ্ছি। আর এইখানেও রয়েছে রান্নার জায়গা, প্রত্যেকটা রুমে এই রান্নার ব্যবস্থা আমি দেখছি রয়েছে। আর পুরীর এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। এর সঙ্গে আমি টয়লেটটা দেখাই। বাহ, টয়লেটটা এখানকার কিন্তু যথেষ্ট বড়, অনেকটা বড়, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, একেবারে টাইলস দেওয়া, চকচকে করা রয়েছে, মানে কাজ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয় এটা বোঝা যায়। আর এর থেকে যদি আপনি বাইরেটা বেরোন তাহলে ঠিক এই এদিকের করিডর এরকম রয়েছে, প্রচুর মানুষ কিন্তু এখানে থাকেন। এই রুমের ভাড়া নর্মালি কত?
নর্মাল ভাড়া আছে আপনার সাতশো প্লাস টোয়েন্টি, সাতশো কুড়ি পার ডে পার রুম।
আচ্ছা, সাতশো কুড়ি টাকা।
এবার কুড়ি টাকা মাসিদের চার্জ, এটা আমরা ইনক্লুড করে নিচ্ছি,
আচ্ছা, কুড়ি টাকা কিসের? আচ্ছা আচ্ছা, মা মানে মাসিরা প্রতিদিন পরিষ্কার করে দিয়ে যায়, তাই তো?
প্রতিদিন পরিষ্কার করে।
বাহ বাহ বাহ, এটা তো ভালো দিক। তবে নিচের রুমটা আমার কাছে একটু বড় মনে হয়েছিল, উপরের রুমটা একটু ছোট, কিন্তু উপরের রুমটা কিন্তু আমার যথেষ্ট ভালো লেগেছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন, বাইরেটা এত সুন্দর ব্যালকনি পেয়ে এইটা আমার বেশ ভালো লেগেছে। এবার এই হোটেলে যারা আছেন তাদের কাছে শুনে নেওয়া যাক এই কেমন। আপনারা আছেন এখানে?
হ্যাঁ আছি।
কদিন ধরে আছেন?
আমরা আজকে কালকে দুই দিন হয়েছে।
দুদিন হয়েছে।
হ্যাঁ।
তো এইখানে এই হোটেলের অভিজ্ঞতা কি, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো অভিজ্ঞতা আছে, মানে অনেক পরিষ্কার আছে রুমগুলো, আর রিসেপশনও ভালো আছে।
হ্যাঁ, তা কি মনে হয় আবার আসবেন এখানে?
হ্যাঁ, আমি প্রতি বছর আসি এখানে।
আসলে এখানেই আছেন?
আজকে পাঁচ বছর ধরে এই হোটেলেই আসা হয় আমার, প্রতি রথেই আসা হয়।
ও বাহ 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 বাহ। যারা এখানে আছে ওনারাই বলছেন, মানে আমি তো কোনোদিন থাকিনি, যারা আছেন ওনারাই রিভিউ দিয়ে দিলেন। আর এদিকটা এরকম একটু ছাদ মতো রয়েছে, এই একেবারে সোজা রাস্তা চলে গিয়েছে মন্দিরে, আর এখান থেকে এই সোজা রাস্তা সমুদ্র চলে গেছে। এখান থেকে সমুদ্র দেখাও যায়। এই দেখুন সমুদ্র। এবার আমি পৌঁছলাম এই হোটেলের ছাদে। ছাদে জামাকাপড় নাড়ার জায়গা রয়েছে। এখানে প্রচুর রোদ। এই রোদ আপনার কাজে লাগবে কখন? স্নানের পর উপরে এসে যখন জামা কাপড় শোকাবেন তখন কিন্তু এর কথা মনে পড়বে, আদারওয়াইজ এই রোদে গরমে দাঁড়ানো যায় না। বেশ সুন্দর লোকেশনে কিন্তু। এদিকে আবার নারকেল গাছ দেখতে পাচ্ছি। স্বর্গদ্বারটা ঠিক এই সোজা। এখান থেকে আপনার সমুদ্র যেতে কত সময় লাগবে?
এক মিনিট।
এক মিনিট। আর মন্দির
মন্দির দশ মিনিট। আমরা যাই, এবার হয়তো কোনো প্যাসেঞ্জার গেলে, হ্যাঁ পায়ে হেঁটে, বা কেউ গেলে হয়তো বারো মিনিট তেরো মিনিট লাগবে।
পায়ে হেঁটে দশ মিনিট। আচ্ছা, আর অটো করে গিয়ে যদি যায় তাহলে তো কম লাগবে।
অটো করে তো আপনার অটোটা ঘুরে যায়, ডাইরেক্ট রাস্তাটা নেই, এখানে যেতে দেয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসার সময় ডাইরেক্ট আসতে পারে, কিন্তু ঘুরে যেতে হয়, সে হয়তো পাঁচ ছ মিনিট লাগবে।
ঠিক আছে।